বলবো সেটা হচ্ছে সার্জিস আলম হাসনাত, এরা রাজনীতির মাঠে এরা এরা অনেকটা পোকামাকড়ের মতো। ওরা নিজেদেরকে যতই চালাক মনে করুক, যতই মনে করুক, ওরা অনেক কিছু জানে, ওরা কিছুই জানে না। আহ বরঞ্চ ওদেরকে নিয়ে কিভাবে খেলা হয়েছে, কিভাবে খেলা হচ্ছে, ওদেরকে মার্কিন প্রশাসন কিভাবে মনে করে, আমার ধারণা সার্জিসের থেকে আমি ভালো জানি। মানে আমার অন্ততপক্ষে কনফিডেন্ট আমি বলতে পারি যে মার্কিনীরা সার্জিসকে, হাসনাত কিংবা এনসিপির এদেরকে, নাসির পাটোয়ারিদেরকে নিয়ে কি খেলাটা খেলছে, তাসনিম জারা, সেটা আমাদের সম্যক ধারণা আছে, পরিষ্কার আমার ধারণা আছে, কাদের সাথে কন্ট্যাক্ট করছে, কিভাবে করছে না করছে, সমস্ত ধারণা আমি অন্ততপক্ষে মনে করি যে আমার সেই ধারণাটা আছে। দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ সাতাত্তর বছরের পুরনো একটা দল। বাংলাদেশ আওয়ামী লীগকে নানান রকমের ট্র্যাপে ফালানোর চেষ্টা করা হবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন কোন ট্র্যাপে পাড়া দেবে না যেই ট্র্যাপটা এই মৌলবাদীদেরকে এক ধরনের বৈধতা দেবে। ফলে আমি আমি নিশ্চিত যে এই পুরো ব্যাপারটা সম্পর্কে বাংলাদেশ আওয়ামী লীগের যেই যারা সিদ্ধান্ত মেকিং এর জায়গাতে আছেন, সবচেয়ে বড় ব্যাপার সভানেত্রী জীবিত, মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী তিনি জীবিত আছেন, তিনি ওয়াকিবহাল আছেন এন্ড এভরিথিং। ফলে আমি শুরুতেই আপনার আলোচনা শুরুতেই বলেছি যে এই বিষয়টা নিয়ে আমি খুব বেশি আলোচনা করতেও চাই না, বরঞ্চ আমি এটাকে ঠান্ডা ইন্টারনাল পদ্ধতি আমাদের আছে জানার কি হচ্ছে না হচ্ছে। তবে আহ যেসব পরিকল্পনা বা যেসব পরিকল্পনারা এই মার্কিন সাম্রাজ্যবাদীরা করার চেষ্টা করছে, তাদের পরিকল্পনার কথা এর আগে আমি ফেসবুকে লিখেছি। তাদের পুরো পুরো স্ট্রেট ফরওয়ার্ড তাদের যে ইচ্ছাটা সেটা হচ্ছে যে তারা বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক বলয় তৈরি করবে এবং সেটা মার্কিন সুবিধা মতো। সেই সুবিধা অনুযায়ী তারা প্রধানত জামাত ইসলামী, এনসিপি, এদের দুইজনের সমন্বয়ে তারা বাংলাদেশে একটি রাজনৈতিক আবহ তৈরি করতে চায়। তারা তারেক রহমানের ব্যাপারে তাদের একটা সিদ্ধান্ত ইনিশিয়ালি হয়েছে যে তারেক রহমানকে তারা বাংলাদেশে রাজনীতি দেখতে চায় না এবং সেই তারেক রহমান ছাড়া bnp কে তারা দেখতে চায়। এই ধরনের একটা কথাবার্তা স্পষ্ট আমাদের কাছে সেই তথ্য আছে, আমাদের কাছে একেবারে স্ট্রং তথ্য আছে। আমি জানি না যে গত দুই মাসে সেই অবস্থানের পরিবর্তন হয়েছে কিনা। আহ এখানে নানান ধরনের হিসাব নিকাশের ব্যাপার আছে। এক ধরনের তারেক রহমান আমার প্রতিপক্ষ হতে পারে আর bnp আমার প্রতিপক্ষ হতে পারে, কিন্তু তারেক রহমানকে আমি বাংলাদেশ যে তারেক রহমানকে আমি দেখতে চাই না, তারেক রহমান রাজনীতি করতে পারবে না, আমি প্রতিপক্ষ হিসেবে বলা এক কথা, কিন্তু যখন বাইরের কোনো একটা রাষ্ট্র এসে এগুলা বলবে তখন আমার দীর্ঘ আপত্তি আছে। এই কারণে আপত্তি আছে যে বাইরের কোনো রাষ্ট্র আমাদের দেশের কোনো রাজনীতিবিদ বা আমাদের দেশের কোনো রাজনৈতিক দলের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, এইটা যদি আমি আজকে মেনে নেই তাহলে পরশুদিন আমাকে এসে যখন তারা মাইনাস করার চেষ্টা করবে তখন সেটাও অন্য দল মেনে নেবে। ফলে আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিবিদরা নেবেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নেবেন, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবেন। কোন পশ্চিমা দেশ এসে বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, অন্য দেশের ব্যাপারে আক্রমণ করার জন্য বাংলাদেশকে তারা কাতার বানাবে, দোহা বানাবে, বাংলাদেশকে তারা দুবাই বা সৌদি আরবের মতো মার্কিন মিলিটারি বা ভেনেজুলার ভেনেজুয়েলাতে যেরকম করতে চেয়েছে সেরকম করতে চাবে, চিলিতে যারা যা করেছে তা করতে চাবে, কিউবাতে যা করতে চেয়েছে তা করতে চাবে, সেটা হতে পারে না। ত্রিশ লক্ষ প্রাণের বিনিময় এবং নারীর সম্ভ্রম হত্যা, মৃত্যুপুরী বা এক ভয়ঙ্কর ঘটনার মধ্যে দিয়ে বাংলাদেশ মুক্তিযুদ্ধ স্বাধীন হয়েছে। এই দেশকে মার্কিন সাম্রাজ্যবাদীরা যেই অবস্থার মধ্য দিয়ে এই মুহূর্তে নিয়ে যেতে চায় বাড়ি ভাই, আনফরচুনেটলি আমি যে আপনাকে খুব বেশি ডিটেল বলবো তেমনও নয়, আসলে অনেক কিছু মুখ বুজে সহ্য করতে হয়। একটা কথা আমি আপনাকে স্পষ্ট বলতে চাই যে বাংলাদেশে এই মার্কিন বুর্জোয়াদের, মার্কিন ক্যাপিটালিস্টদের এবং এই যুদ্ধবাজদের স্থান করে দেওয়াটা বাঙালি, আমি মনে করি যে এটা যদি তারা এই রাস্তাটা করে দেয় এই ভুল পথে পা দিয়ে, তাহলে আমি মনে করি যে সামনের দিনে তারা ভয়ানক রকমের পস্তাবে। বাংলাদেশ আওয়ামী লীগ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ hasina, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, তিনি দীর্ঘ সময় ধরে বলে এসেছেন যে মার্কিন সাম্রাজ্যবাদীরা এই দেশে কি করতে চেয়েছে, কিভাবে তার কাছে সেন্ট মার্টিন চেয়েছে, কিভাবে চিটাগং, কিভাবে পার্বত্য চট্টগ্রামের অঞ্চলগুলো দখল করতে চেয়েছে এবং কিভাবে তিনি তা ঠেকিয়ে রেখেছেন, এসব মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। আপনি সার্জিস আলম যে বক্তব্য দিয়েছে, আমি আপনাকে খুবই দায়িত্ব নিয়ে একটা কথা বলি বাড়ি ভাই, সার্জিস আলম এবং হাসনাত কি বলে কমপ্লিটলি ইগনোর করেন, এরা কমপ্লিটলি রাজনীতির মাঠে বাচ্চা পোলাপান। আমি তো বললাম যে কিছুক্ষণ আগে মার্কিন এমবাসিতে যা হয়েছে আমি যা জানি ওরা এটা জানেও না। ওদেরকে নিয়ে সম্যক ধারণা আছে যে মার্কিন মার্কিনীরা কি করতে চায় এখানে, সিম্পল অ্যাজ that. আপনি যদি বার্মা অ্যাক্ট পড়েন, আপনি যদি কোয়াডের অবজেক্টিভ গুলো দেখেন, আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে তারা এই অঞ্চলে এমন একটা মিত্র শক্তি চায়, এমন একটা মিত্র গভর্নমেন্ট চায়, যেই গভর্নমেন্ট বাবুরাম সাপুরে ওই কবিতাটার মতো বা ছড়াটার মতো, করে নাকো ফোসফাস মারে নাকো ঢোস ডাস, এই করে নাকো ফোসফাস মারে নাকো ঢোস ডাস একটা মিত্র গভর্নমেন্ট চায়, সিম্পল অ্যাজ that. এই পশ্চিম এই এই অঞ্চলে মার্কিনীদের ঘাঁটি এবং মার্কিনীদের যে হেজিমনি বা আধিপত্য তৈরি করবার সবচাইতে আহ সবচাইতে ভয়ানক লেভেলের বাধা বাধা বলবো বাঙালিদের জন্য সবচাইতে মমতাময় একটা দেয়াল হয়ে উঠেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ hasina। তাকে নানান ধরনের মেটিকুলাস ডিজাইন এবং প্ল্যানের মাধ্যমে তাকে নানান রকমের তকমা দিয়ে আজকে যেই অপদস্থ করবার চেষ্টা করা হয়েছে, বাঙালি একদিন সেটা টের পাবে এবং বাঙালি তখন ওই মাতম করবে, হায় হায় hasina হায় hasina করবে, কিন্তু তখন আর সময় থাকবে না। ফলে আজকে আমাকে আজকে আমাকে অনেক কিছু বলবে অনেকেই, গালি হবে যে এই দেশে আমি জন্ম নিয়েছি, এই দেশের প্রতি আমার দায় আছে, মৃত্যু অবধি এই দেশকে আমরা কোনো বিদেশি বেনিয়াদের কাছে তুলে দিব না। আজকে যেটাকে মনে হচ্ছে যে আওয়ামী লীগ গেছে খুবই আনন্দিত, ও জানেও না যে তাকে কিভাবে এই দেশটা তার হাত থেকে ছুটে যাচ্ছে। সে শুধু দেখেছে ইন্টারনাল rajniti, সে শুধু দেখেছে আওয়ামী লীগের প্রতি তার ঘৃণার যেই, সে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে পছন্দ করে না, সেইটাকেই সে কেন্দ্র করে যে চিন্তাটা করেছে সেই চিন্তা তার প্রসারিত হতে পারেনি। এটাও মেটিকুলাস ডিজাইনের অংশ বলে আমি মনে করি। ফলে আমাদের এই অঞ্চলে এই জায়গাতে আজকে আপনি সাবের হোসেন চৌধুরীর সাথে যেই মিটিংটা দেখছেন, আজকে আপনি আহ আপনাকে সাবের হোসেন চৌধুরীর মিটিংটার কেন প্রয়োজন হলো, কি কারণে প্রয়োজন হলো, কেন গেল, সো এগুলো নিয়ে আমি নিজেই আমি ফেসবুকে লিখেছি যে এগুলো নিয়ে আমি বিশ্লেষণ করতে চাই না, this is not time. আমরা জানি, we are মানে মানে পরিষ্কারভাবে জানি হোয়াটস গোয়িং অন। ফলে এটা নিয়ে এত একটাই কথা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ তার নিজের ক্ষমতা এটা বুঝতে হবে, এবং আমরা আমাদের যে কর্মী, আমাদের নেতৃবৃন্দ আছে, আমাদের যে তৃণমূল আছে, তাদের সমন্বয় আমরা সাতাত্তর বছর আটাত্তর বছরের পুরনো দল, আমরা জানি এই বাংলাদেশকে কিভাবে মুক্ত করতে হবে, আমাদের সেই পরিকল্পনা আছে।
একটা কথা বললেন যে দেশটাকে বিদেশি বিনিয়াদের হাতে তুলে দেয়া যাবে না, তুলে দেওয়ার কি কোনো বাকি আছে মনে করেন আপনি?
দেখেন, অনেকগুলো পরিকল্পনা হয়েছে, অনেকগুলো প্রতিজ্ঞা হয়েছে, আহ অনেকগুলো প্রচেষ্টা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ভাবে আহ ওই সেট আপ গুলো এখনো পর্যন্ত ফুলফিল হয়নি। সেই ফুলফিল করার জন্য একটু সময়ের প্রয়োজন। আমি মনে করি সেই সময়টা তারা পাবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। সেই জায়গা থেকে গিয়ে আমি বলেছি যে তুলে দেওয়া যাবে না। ইনফ্যাক্ট সেই স্থাপনাগুলো যদি করেও ফেলা হয়, আমি মনে করি যে মুক্তিযুদ্ধ, মুক্তবুদ্ধি, প্রগতিশীল রাজনীতি, বাংলাদেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে রয়েছে, তারা সেটাকে ধূলিসাৎ করবে। কারণ কোনো অন্যায় যদি ঘাঁটি গেড়েও বসে, সেটিকেও নস্যাৎ করতে বাংলাদেশ আওয়ামী লীগ একরত্তিও পিছু পা হবে না। আমি অনেক কথা মেটাফোর আকারে বলেছি, বিজ্ঞ পাঠক বা দর্শক আছে, তারা নিশ্চয়ই বুঝতে পারছে যে আমার এই বক্তব্যগুলো অনেকটা আমি আড়ষ্টভাবে বলছি, আমি পুরোটা বলছি না। নিশ্চয়ই যারা বোঝার তারা বুঝবে, বুঝে নেওয়াই উচিত, কারণ এই প্রসঙ্গে আমি খুব বেশি বিস্তারিত কথা বলতেও চাই না।
শেখ হাসিনার আমলে এই দেশে পদ্মা সেতু সহ এক একশো বড় সেতু হয়েছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল সহ নানা দৃশ্যমান অবকাঠামো হয়েছে বাংলাদেশে। আর এখন বাংলাদেশ সাতাশ হাজার কোটি টাকায় কুড়িটা যুদ্ধ বিমান কিনছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। বেনিয়াদের ফর্মুলা ছাড়া কি এটা সম্ভব?
না, সম্ভব না। এখানে তো অনেক ধরনের মেরুকরণ আছে, অনেক রকমের হিসাব নিকাশ আছে। আপনি জানবেন যে তার্কি এখানে সামরিক অস্ত্র বিক্রি করতে চাইছে এই দেশে। তারপরে হচ্ছে পাকিস্তান, তাদের একটা ডিল ছিল আজকে থেকে বছর দেড়েক বা দুয়েক আগে, যেটা রিজেক্ট হয়েছিল। পাঁচই অগস্টের পরপর সেই শটগানের, পুলিশের সেই শটগানের টেন্ডার নিয়ে তারা হাজির হয়েছে, সম্ভবত তারা সেটা করেও ফেলেছে, আমরা তো অনেক কিছুই জানতে পারি না। পাকিস্তান থেকে বেশ কিছু অস্ত্রের আপনার অনেক টেন্ডার দেওয়া হয়েছিল, সে সময় রিজেক্টেড হয়েছিল। সেগুলো এখন বাংলাদেশের পুলিশ পুলিশ বলেন, বিভিন্ন সংস্থায় বলেন, সেগুলো আমি নিশ্চিত যে সেগুলো হয়তো বা প্রসেস হয়েও গেছে। ফলে আহ আপনি এই পাঁচই আগস্টকে কেন্দ্র করে, এই পাঁচই আগস্ট আসলে ছিল অনেকের আহ কি বলবো আপনাকে, যে এটাকে একটা নিউ কলোনি বানানোর জন্য যেই প্রস্তুতিগুলো ছিল পাঁচই অগস্টের আগ পর্যন্ত তৎকালীন সরকার এগুলো ছিল বাধার মতো, পাহাড়ের মতো দাঁড়িয়ে, তাদের কারণে অনেক কিছু করা সম্ভব হচ্ছিল না। আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিয়ে বোঝাই, যেমন পিটার ডিহাস। পিটার ডিহাস আমেরিকার হাই আপনার অ্যাম্বাসেডর ছিলেন, এবং তিনি, আপনি জানেন যে অ্যাম্বাসেডরের চাকরির পরপরও সে আপনার এক্সিলারেট এনার্জির সেখানে একজন উপদেষ্টা হিসেবে চাকরি গ্রহণ করেছেন। তিনি নাম বলবো, অনেকেই সে ব্যক্তির নাম শোনেনি। আমি দর্শক যারা আছে তারা নিশ্চয়ই গুগল করে তার ঠিকানা ঠিকানা বলতে তার সমস্ত কিছু বের করে ফেলতে পারবে। তার নাম হচ্ছে ম্যাথিউ বে। ম্যাথিউ বানানটা অনেকে জানবে, বি বি এইচ মনে হয় তার লাস্ট নেম, ম্যাথিউ বে, এটা দিলে বের করতে পারবে আমেরিকান হাই কমিশন। পাঠকদেরকে বলবো যে তার ব্যাপারে একটু গুগল করার জন্য, তার ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য। এরকম অনেক নাম না জানা ব্যক্তিরা আছে যারা এইসব জায়গাতে ভূমিকা রেখেছে। তারপর আরো কয়েকজনের নাম আমি আসলে বলতে পারি, কিন্তু আমি একজনের নাম দিয়েই বললাম। তো সুতরাং অনেক প্লেয়ার এখানে আছে, অনেক খেলোয়াড় এখানে আছে। আমেরিকান যেই পররাষ্ট্র নীতি যেটা আছে, সেটা সরকার পরিবর্তন হলেই যে তাদের যে একটা বিগার পট পরিবর্তন হয় সেটাও না। তারা মূলত ফরেন যে পলিসিটা, সেটা তাদের অনেকটা ইরেসপেক্টিভ অফ তাদের পলিটিক্যাল পার্টিজের চেঞ্জিং অর not changing, এটা ডাজন্ট ম্যাটার। ম্যাটারটা হচ্ছে যে তাদের পরিকল্পনাটা, এটা আসলে রাষ্ট্রীয় যে পট পরিবর্তন হলো সেটা আসলে খুবই কম পরিবর্তন হয়। ফলে এই অঞ্চলে তারা মায়ানমারের মায়ানমারকে দুই ভাগ করবার মধ্য দিয়ে কিংবা পার্বত্য চট্টগ্রামে নতুন রাষ্ট্র কিংবা এখানে একটা বেস করবার মধ্য দিয়ে তারা চায়না এবং ইন্ডিয়া ইন্ডিয়ার দিকে যে অস্ত্র তাক করেছে বা করতে চায়, বাংলাদেশ যেন কোনোভাবেই সেটির একটি বলবো প্র্যাকটিসিং গ্রাউন্ড না হয়। অনেকেই মনে করে আমরা বাঙালিরা খুবই সেলফ প্যাম্পার্ড, আমরা মনে করি আমেরিকা মনে হয় সারাদিন আমাদেরকে নিয়ে ভাবে, ওরা মনে হয় আমাদের ভয়ে মানে আমাদের চিন্তায় থরহরি কম্প। আসলে ব্যাপারটা ওরকম কিছুই না। আমেরিকা আমাদেরকে দুই পয়সারও পাত্তা দেয় বলে মনে হয় না, কিন্তু তারা আমাদের ল্যান্ডটা ব্যবহার করতে চায় এবং যারা তাদেরকে নিয়ে তারা যাদেরকে নিয়ে চিন্তিত সেটা হচ্ছে চায়না এবং ভারত। তো নানানভাবে কন্ট্রোল করবার মাধ্যমটাই বাংলাদেশ, কিন্তু তারা যার কারণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ hasina, এটার মানে এই না যে তিনি আমেরিকার শত্রু ছিলেন। আমেরিকা তিনি কোনো রাষ্ট্রের সাথে শত্রুতার সম্পর্ক এগুলো রাখেন উনি। তিনি যেটা করেছেন, তিনি সিম্পলি জোট নিরপেক্ষ রাষ্ট্র আমরা, বাংলাদেশকে তিনি ব্যাটলফিল্ড হতে দিবেন না, বাংলাদেশকে একটি শান্তি শান্তির রাষ্ট্র তিনি করতে চান এবং তিনি বাংলাদেশকে অবকাঠামোগত উন্নয়নের মধ্য দিয়ে এখানে প্রচুর অপরচুনিটি বৃদ্ধি করতে চেয়েছেন। একটা পদ্মা সেতু করলে কি শুধু আমি আর আপনি গাড়ি নিয়ে পার হবো এটাই? কিন্তু আমরা এটা কেন দেখি না যে একটা পদ্মা সেতু মানে হচ্ছে কমিউনিকেশন এবং পণ্য বহনের একটা দিগন্ত। যে পণ্যটা আপনাকে ফেরি দিয়ে পার করতে আপনাকে পাঁচশো টাকা যেত, একটা ব্রিজ হওয়ার কারণে সেটার জন্য আপনার দুই টাকা, তাহলে আপনার চারশো আটানব্বই টাকা বেঁচে গেল। এটার প্রভাব তো জাতীয় জীবনে পড়বে। ফলে অবকাঠামোগত অবকাঠামোগত উন্নয়নের জন্য আমাদেরকে অনেকের কাছে হাত বরাবর সেই যাদের দিকে আমরা হাত বাড়িয়েছি তাদের প্রতি বিরূপ প্রচারণা চালিয়েছে। বলা হয়েছে যে চায়নার কাছে চায়নার ট্র্যাপের ফাঁদে পড়ে।